নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। এক ঝলকে দেখে নেব আজকে সেরা ছয়টি খবরের হেডলাইন্স। কালা জাদুর শিকার স্বয়ং প্রেসিডেন্ট, আশ্চর্য বিষয়ের অভিযোগ উঠেছে মলদ্বীপে। বলিষ্ঠ কণ্ঠস্বরের জন্য অরুন্ধতী পেলেন পেন প্রিন্টার প্রাইজ, কিন্তু ভারতে রাষ্ট্রদ্রোহের মামলার মুখে লেখিকা। কোথায় যায় বারো হাজার টিকিট? প্রশ্নের মুখে সিএবি। বিশেষ আমন্ত্রণ জানানো হয় সৌরভ গঙ্গোপাধ্যায়কেও। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি, হুড়মুড়িয়ে ভাঙল এয়ারপোর্টের ছাদ, ঘটল মৃত্যু। দীর্ঘ দশ বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে ভারত, ব্রিটিশ বধ করে নজির রোহিতদের। এখনো দক্ষিণবঙ্গের একাংশ বর্ষা ঢোকার অপেক্ষায়, কবে ঢুকবে বর্ষা বললেন আবহাওয়াবিদরা।
ভাবতেও অবাক লাগে, কালো জাদু আজও চলছে। একসময় ভারতকে বলা হতো কালো জাদুর দেশ। এবার মালদ্বীপে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে কালো জাদু করার অভিযোগে মলদ্বীপে পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী ফাতিমাত সামনাজ আলী সালিমকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, ফাতিমাত সামনাজ আলী সালিমকে রাজধানী মালে থেকে দুই সহযোগী সহ গ্রেফতার করা হয়। তাকে এক সপ্তাহের হেফাজতে রাখা হয়েছে, তবে তার গ্রেফতারের সুনির্দিষ্ট কারণ জানানো হয়নি। জানা গেছে, মলদ্বীপ জলবায়ু সংকটের সম্মুখীন এক দেশ। ফলে সেই দফতরের মন্ত্রী ফাতিমাত সামনাজ আলী সালিমের দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ ছিল। রাষ্ট্রসংঘের পরিবেশ বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেলে চলতি শতাব্দীর শেষ নাগাদ মালদ্বীপ বসবাসের অযোগ্য হয়ে যেতে পারে। তবে মালদ্বীপের প্রচলিত দণ্ডবিধি অনুযায়ী জাদুবিদ্যা করা কোনো ফৌজদারি অপরাধ নয়। তবে ইসলামিক আইনের অধীনে এ ধরনের কর্মকাণ্ডের জন্য ছ মাসের কারাদণ্ড হতে পারে। কাশ্মীর নিয়ে দু হাজার দশ সালে এক বক্তৃতা রেখেছিলেন লেখিকা ও মানবাধিকার কর্মী অরুন্ধতী রায়। সম্প্রতি সেই বক্তব্যের রেশ টেনে চোদ্দ বছর পর তার বিরুদ্ধে ইউএপিএ বা সন্ত্রাস দমন আইনে রাষ্ট্রদ্রোহের মামলা করার অনুমতি দিয়েছেন দিল্লির উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনা। সেই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সেই ঘটনার দশ দিনের মাথায় পেন প্রিন্টার প্রাইজ পেলেন অরুন্ধতী রায়। দু হাজার নয় সালে ইংলিশ পেন এই পুরস্কার প্রবর্তন করে। ইংলিশ পেন মূলত দাতব্য প্রতিষ্ঠান। এটি মত প্রকাশের স্বাধীনতা ও সাহিত্য নিয়ে কাজ করে। ব্রিটিশ লাইব্রেরি আয়োজিত অনুষ্ঠানে আগামী দশই অক্টোবর তিনি পেন প্রিন্টার প্রাইজ গ্রহণ করবেন। এর আগে Michael Rosen, Malorie Blackman, Margaret Atwood, Salman Rushdie, Tom Stoppard ও ক্যারল অ্যান ডাফি এ পুরস্কার জিতেছেন।
অরুন্ধতী রায় অনেক বই ও নন ফিকশন প্রবন্ধ লিখেছেন, তবে তিনি তার উপন্যাস গড অব স্মল থিংসের জন্য বেশি পরিচিত। উনিশশো সাতানব্বই সালে বইটির জন্য তিনি বুকার পুরস্কার জেতেন। বরাবরই অরুন্ধতী রায় মানবাধিকার বিষয়ক বিশ্বব্যাপী যুদ্ধ ও পুঁজিবাদের বিরুদ্ধে লেখেন। প্রায়ই তার বক্তৃতা এবং লেখার জন্য ডানপন্থীদের আক্রোশের মুখে পড়েন লেখিকা। মুসলিমদের লক্ষ্যবস্তু করা নিয়ে বিজেপি সরকারের সমালোচনা করেছেন অরুন্ধতী রায়। এছাড়া মোদী সরকারের আমলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা খর্ব হওয়া নিয়েও তিনি সর্বদাই সোচ্চার। সম্প্রতি তার পুরনো এক বক্তৃতা নিয়েও শুরু হয়েছে তরজা। সন্ত্রাস দমন আইনে রাষ্ট্রদ্রোহের মামলার মুখে অরুন্ধতী রায়, তারই মাঝে তার এই পুরস্কার। আইপিএলের টিকিট বন্টনে গরমিল সহ একাধিক আর্থিক বিষয় নিয়ে একের পর এক প্রশ্নের মুখে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। বৃহস্পতিবার সন্ধে রাতে বঙ্গজ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা ওরফে সিএবির কার্যালয় ইডেন গার্ডেন্স রীতিমতো সরগরম হয়ে উঠল। খোদ principal auditor general Satish Kumar Garg বাধ্য হয়েই আসেন সিএবিতে অ্যাপেক্স কমিটির সঙ্গে বৈঠক করতে। সাম্প্রতিক অতীতে বারবার তিনি সিএবির কাছে বিভিন্ন অসঙ্গতির ব্যাপারে গঙ্গোপাধ্যায়কে জানতে চেয়েও চিঠি দিয়েও কোনো সদুত্তর পাননি। তাই তিনি নিজেই এদিন চলে আসেন সিএবিতে, সঙ্গে করে নিয়ে আসেন চার পাতার একটি চিঠিও। এমনকি বিশেষ আমন্ত্রণে ডেকে আনা হয়েছিল প্রাক্তন সিএবি সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়কেও। অতীতে বিশ্বকাপ ছাড়াও একাধিক আন্তর্জাতিক ম্যাচে সিএবির টিকিট নিয়ে দুর্নীতি হয়েছে। সিএবির বিভিন্ন স্তরের সদস্যরাই টিকিট পাননি, কিন্তু চড়া দামে বাইরে সেই টিকিট বিক্রি হয়েছে, যা নিয়ে চব্বিশ ঘন্টাও খবর করেছিল। ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচের সময় টিকিটের দাম ছিল আকাশচুম্বী। তখন বিসিসিআই এর প্রাক্তন সভাপতি সৌরভ বলেছিলেন যে বিশ্বকাপের এরকম ম্যাচে কালোবাজারি তো হতেই পারে। বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি। শুক্রবার সকালে প্রবল বর্ষণে ভেঙে পড়ল দিল্লি বিমানবন্দরের এক নম্বর টার্মিনালের ছাদ। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে দিল্লি ফায়ার সার্ভিসকে জানানো হয়। তাদের রিপোর্ট অনুযায়ী এই ঘটনায় ক্যাব সহ একাধিক যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। একজনের প্রাণহানি বলে জানা গিয়েছে। ছাদ ভেঙে বেশ কয়েকটি গাড়ির উপর পড়ায় কমপক্ষে ছজন আহত হয়েছেন বলে খবর। শুক্রবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনার পরে পরেই দিল্লির দমকল বিভাগকে খবর দেওয়া হয়। শুরু হয় উদ্ধার কার্য। এই ঘটনার বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। এর মধ্যে একটি ভিডিওতে দেখা গিয়েছে বিমানবন্দরের ছাদ ভেঙে এক নম্বর টার্মিনালে দাঁড়িয়ে থাকে বেশ কয়েকটি গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে। দিল্লি বিমানবন্দরের আধিকারিকরা জানিয়েছেন, আহতদের ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ধসে পড়া ছাদের ধ্বংসাবশেষ সরানোর চেষ্টা চলছে।
দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে অ্যাডিলেডে ভারতকে দশ উইকেটে দুরমুশ করেছিল ইংল্যান্ড। অন্যতম ফেভারিট দলকে কার্যত দাঁড়াতেই দেননি ইংরেজ ক্রিকেটারেরা। দু বছর পর গায়ানায় সেই অপমানের যেন যোগ্য জবাব দিলেন রোহিত শর্মা, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরারা। ইংল্যান্ডকে আটষট্টি রানে হেলায় হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল ভারত। শনিবার ফাইনালে মুখোমুখি হবে দুই অপরাজেয় দল ভারত ও দক্ষিণ আফ্রিকা। ফের একটি আইসিসি ট্রফি জয়ের সুযোগ টিম ইন্ডিয়ার সামনে। বৃহস্পতিবার একটা সময়ে ম্যাচ হওয়া নিয়েই ছিল সংশয়, কারণ গায়ানায় চলছিল বৃষ্টি। বৃষ্টি কাটায় ম্যাচ শুরু হয় দেরিতে। ভারতীয় ইনিংসের মাঝেও একবার বৃষ্টি এসে বিঘ্ন ঘটায়। আর এই রকম আবহাওয়ায় টস জিতে প্রথমে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছিলেন ইংরেজ অধিনায়ক জস বাটলার। বিরাট কোহলি ও ঋষভ পন্থকে দ্রুত ফিরিয়ে ভারতীয় ইনিংসকে শুরুতেই ধাক্কাও দিয়েছিল ইংল্যান্ড। তবে ভারত সেই বিপর্যয় কাটিয়ে ওঠে রোহিত শর্মা ও সূর্যকুমার যাদবের ব্যাটে। ছত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন রোহিত। শেষ পর্যন্ত উনচল্লিশ বলে সাতান্ন রানে ফেরেন। সূর্য মাত্র তিন রানের জন্য হাফ সেঞ্চুরির সুযোগ নষ্ট করেন। ছত্রিশ বলে সাতচল্লিশ রানে ফেরেন তিনি। তৃতীয় উইকেটে তিয়াত্তর রানের পার্টনারশিপে ম্যাচের রং পাল্টে দিয়ে যান দুই মুম্বাইকার। এখনও বর্ষার ঢোকার অপেক্ষায় বাকি দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। জুন মাসের মধ্যে বাকি অংশ ঢুকে পড়বে বলে অনুমান আবহাওয়াবিদদের। ইতিমধ্যেই উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাবে ঢুকে পড়েছে বর্ষা। আগামী তিন চার দিনে ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের বাকি অংশ এবং উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডের কিছু অংশে ঢুকবে মৌসুমি। মৌসুমি বায়ু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানার কিছু অংশেও ঢুকে পড়বে আগামী তিন চার দিনে। আজ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব পশ্চিম মেদিনীপুরে।
আজকের সেরা ছয় এই পর্যন্তই। এরকম আরও নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।